নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, শাক খাওয়া উপকারী এটা সকলেই জানে, কিন্তু গরমকালে কোন শাক খেলে শরীর ঠান্ডা থাকে? উত্তরটি হলো, গরমকালে পালং শাক খেলে শরীর ঠান্ডা থাকে, কারণ পালং শাকে প্রচুর পরিমাণে জল থাকে এবং এটি সহজে হজমযোগ্য। তাছাড়া এতে ভিটামিন এ, সি, কে এবং বিভিন্ন খনিজ যেমন ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম থাকে, যা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তবে পুদিনা পাতা আর লেটুস পাতা খেলেও গরমের সময় শরীর ঠান্ডা থাকে। পরের প্রশ্ন, মুরগির মাংস খেতে ভালোবাসে না এমন মানুষ মনে হয় খুব কমই আছে, কিন্তু মুরগির মাংস খাওয়ার পর তা হজম হতে কতটা সময় লাগে? উত্তরটি হলো, মুরগির মাংস হজম হতে সাধারণত নব্বই মিনিট থেকে দু ঘন্টা সময় লাগে, তবে কিছু ক্ষেত্রে এটি তিন থেকে চার ঘন্টা পর্যন্ত লাগতে পারে, বিশেষ করে যদি মাংসটি চর্বিযুক্ত বা ভাজা হয়। তাছাড়া হজম ক্ষমতা, বিপাকক্রিয়া, বয়স এবং লিঙ্গের ওপরও হজমের সময় নির্ভর করে। পরের প্রশ্ন, চায়ের সাথে সিগারেট বা বিড়ি খেলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, চায়ের সঙ্গে সিগারেট বা বিড়ি খাওয়ার অভ্যাস অনেকেরই আছে, বিশেষ করে যারা ধূমপায়ী। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন চায়ের সাথে সিগারেট বা বিড়ি খাওয়ার ফলে অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিকের ঝুঁকি বেড়ে যায়, হৃদরোগ ও উচ্চ রক্তচাপের সম্ভাবনা বাড়ে, মুখ, গলা, পাকস্থলীর ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, রক্তাল্পতা বা দুর্বলতা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণী অনেক আগে থেকেই ভূমিকম্প হওয়ার কথা জানতে পারে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, যেসব প্রাণী ভূমিকম্পের পূর্বাভাস দিতে পারে বলে মনে করা হয় তা হলো সাপ, ইঁদুর, কুনো ব্যাঙ, কুকুর ও বিড়াল। কারণ ভূমিকম্পের আগে ঠান্ডা আবহাওয়াতেও সাপকে গর্ত ছেড়ে বেরিয়ে আসতে দেখা যায়। তাছাড়া ভূমিকম্পের আগে ভূগর্ভস্থ জলে রাসায়নিক পরিবর্তন হয়, যা কোনো ব্যাঙ বুঝতে পারে, তাই জল থেকে রাস্তায় উঠে আসে। এছাড়া ভূমিকম্পের আগে ইঁদুরকে তাদের গর্ত ছেড়ে পালিয়ে যেতে দেখা যায়। এমনকি কুকুর ও বিড়াল ভূমিকম্পের আগে অস্থির হয়ে ওঠে। পরের প্রশ্ন, গরমকালে পাকা কাঁঠাল খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, কাঁঠালে প্রচুর কার্বোহাইড্রেট ও চিনি থাকে, যা গরমকালে ক্লান্তি দূর করে ও শরীরকে চাঙ্গা রাখে। তাছাড়া পাকা কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া কাঁঠাল ফাইবার সমৃদ্ধ ফল, যা কোষ্ঠকাঠিন্য কমায় এবং হজম ভালো রাখে। তবে অতিরিক্ত খেলে গ্যাস, অম্বল বা শরীর গরম লাগতে পারে। পরের প্রশ্ন, সবথেকে ছোট হাড় মানুষের শরীরের কোথায় পাওয়া যায়? উত্তরটি হলো, সবচেয়ে ছোট হাড় মানুষের শরীরের কানে পাওয়া যায়, আর এই হাড়টির নাম হলো স্টেপিস, যা শব্দ তরঙ্গকে মধ্যকর্ণে পৌঁছাতে সাহায্য করে, যার ফলে আমরা শব্দ শুনতে পারি। তবে এই হাড়ের আকার আনুমানিক তিন মিলিমিটার লম্বা। পরের প্রশ্ন, রান্না করার সময় অনেকেই শুকনো লঙ্কা দিতে ভালোবাসে, কিন্তু প্রতিদিন শুকনো লঙ্কা খাওয়া কি ভালো? উত্তরটি হলো, শুকনো লঙ্কা রান্নায় স্বাদ ও ঝাল বাড়াতে ব্যবহৃত হয় এবং এতে কিছু উপকারও আছে। তবে প্রতিদিন বেশি পরিমাণে খাওয়া স্বাস্থ্যকর নয়, কারণ প্রতিদিন বেশি শুকনো লঙ্কা খেলে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বুক জ্বালাপোড়া হতে পারে। তাছাড়া অন্ত্রের ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি বাড়ে। এমনকি প্রতিদিন শুকনো লঙ্কা খাওয়া রক্তচাপ ও হার্ট বিটে প্রভাব ফেলতে পারে। পরের প্রশ্ন, কোন ফুল দেখলে মানুষ উত্তেজিত হয়ে পড়ে?
উত্তরটি হলো, কিছু ফুল তাদের সুগন্ধ, সৌন্দর্য বা সাংস্কৃতিক তাৎপর্যের কারণে মানুষের মধ্যে বিশেষ অনুভূতি তৈরি করতে পারে, যা এক প্রকার উত্তেজনার সমান। আর এই ফুলগুলোর মধ্যে অন্যতম হল গোলাপ ফুল, জুঁই ফুল, টিউলিপ ফুল। পরের প্রশ্ন, নিয়মিত দাঁড়িয়ে থাকা অবস্থায় জল পান করা কি ভালো? উত্তরটি হল, আয়ুর্বেদ ও কিছু চিকিৎসকের মতে দাঁড়িয়ে থাকলে জল খুব দ্রুত গলা বেয়ে নিচে নেমে যায়, ফলে কিডনি ও মূত্রনালী ঠিকভাবে ছেঁকে নিতে পারে না, ফলে কিডনির ওপর চাপ পড়ে। তাছাড়া দ্রুত জল পেটে পড়ে গিয়ে হজমের এনজাইমের সঙ্গে মিশে যেতে দেরি করে, যা গ্যাস বা অম্বল সৃষ্টি করতে পারে। এছাড়া দাঁড়িয়ে জল খাওয়ার ফলে হাড়ে মিনারেল শোষণে বিঘ্ন ঘটে, যা হাড়ের জন্য ক্ষতিকর হতে পারে। পরের প্রশ্ন, টাটকা তাজা দু কোয়া কাঁচা রসুন কিভাবে খেলে পুরুষের শক্তি একশো গুণ বেড়ে ওঠে? উত্তরটি হল, টাটকা তাজা দু কোয়া কাঁচা রসুন প্রতিদিন মধু আর কালো জিরা মিশিয়ে খাওয়ার অভ্যাস করলে। পরের প্রশ্ন, আমাদের শরীরে ভিটামিন ডি কমে গেলে কি কি লক্ষণ দেখা দিতে শুরু করে? উত্তরটি হল, ভিটামিন ডি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুষ্টি উপাদান, যা হাড়ের স্বাস্থ্যের জন্য বিশেষভাবে প্রয়োজনীয়, কারণ এটি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। তাই ভিটামিন ডি কমে গেলে অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা দেখা দিতে পারে, পিঠ, কোমর, হাঁটু বা পায়ের হাড়ে ব্যথা হতে পারে, এমনকি ঘন ঘন অসুস্থ হওয়া বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।